হ্যালো ফ্রেন্ডস, আমি কথা বলি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি আমার দেখা ব্লগ নিয়ে। তো দেখো, লুডো নিয়ে বসে পড়েছিলাম আমি আর দুই ছেলে মিলে লুডো খেললাম। আমি আজকে লাস্ট হয়েছি, বড় ছেলে ফার্স্ট, ছোট ছেলে আর আমি লাস্ট।
और আমি সেকেন্ড।
তো এগুলো সরা, এগুলো সরা।
আমি এইখান থেকে পুরো এইখানে মাকে কেটেছি দু ছয় পাঁচ থেকে।
তো তোমাদের আমাকে পাকা গুটি কেটে লাস্ট করে দিয়েছে। যাকগে, আমি আসলে কদিন আগে বিগ বাজার গেলাম না, কদিন আগে মানে দুদিন আগে পনেরোই আগস্ট বিগ বাজার গেছিলাম। না বিগ বাজার না, সরি, বাজার কলকাতা। বিগ বাজার তো উঠেই গেছে। বাজার কলকাতা গেছিলাম, ওখান থেকে কিছু শপিং করেছিলাম।
হ্যাঁ।
শপিং তো ঠিক করতে যাইনি এমনি, পনেরোই আগস্ট সবাই ছুটি ছুটি করছিল, চলো একটু ঘুরে আসি, তো কোথায় যাবো। এবার বাইরে গিয়ে শপিং, যদি শপিং মলে যদি যাই দেখবে কিছু না কিছু কেনা হয়েই যায়, কিনতে ইচ্ছে করে, টাকা কিছুতেই বাঁচিয়ে ফিরতে পারি না।
सुनो,
বল।
और मैं दोस्तों को अपने कुछ बोलना चाहता हूँ। दोस्तों, अगर वो वीडियो आपने नहीं देखी तो देख लो।
আচ্ছা, কি বললো শুনেছো তো? ওই ভিডিওটা যদি না দেখো তাহলে দেখো যে আমরা ওখানে গেছিলাম শপিং মল, অল্প করে দেখিয়েছি, ছোট করে, বেশি দেখাতে পারিনি, নিজেরাই জিনিসপত্র দেখতে এত ব্যস্ত ছিলাম। তো কি কি কিনেছি চলো সেগুলোই দেখাই। হ্যাঁ, ওই ওইদিকে ব্যাগটা আন।
हाँ, मैं पहले सबसे पहला मैं सबसे पहले ये दिखाओ।
ছোট করে। আচ্ছা, এ দেখো, এটা একটা জিন্স, বাবা কোথায় আটকে গেছে, এই দেখো, এটা চুজ জিন্স, এখানটা এরকম মতন করা রয়েছে। এটা লেডিস জিন্স আমারই, এটার দাম রয়েছে সিক্স নাইন নাইন, কিন্তু ফিফটি পার্সেন্ট অফ পেয়েছি। ফিফটি পার্সেন্ট অফে দেখে নাও কত দাম হয়, সেই দামে কিনেছি। আসলে ওখানে অফার টফার চলছিল, পনেরোই আগস্ট অবধি চলছে নাকি এখনও চলছে জানি না, তোমরা একবার ট্রাই করতে পারো। ভালো জিনিসই কিন্তু দিচ্ছে, ভালো, এটা বেশ ভালো ফিটিংস হয়েছে জিন্সটা। এটা আমার জন্য নিয়েছি, নেওয়ার কোনো কথা ছিল না, কিন্তু এই কালারের জিন্সটা না আমার একটু কোমরে টাইট হয়ে গেছে আগেরগুলো, তো তাই জন্য আমি আবার এটাকে নিলাম। দেখি আবার বের কর, আর কি আছে বের কর। তো পনেরোই আগস্ট তো অবধি তো সব জায়গাতে ভীষণ অফার চলছিল, এখন এখন অফার চলছে কিনা জানি না।
इसे मैं ये दिखाओ।
ও আবার এই জন্য হ্যাঁ, সব ছেলে এনে এনে দিচ্ছে। এ দেখো, এটা আমার শর্টস একটা নিয়েছি, ওই ঘরে পরার জন্য, ঘরে পরার জন্য নিয়েছি গরমে। এটার নাম, এটা এটা ওয়ান নাইনটি নাইন, এটা কোনো অফার ছিল না, যা দাম তাই দামই। এটা বেশ ভালো হয়েছে। আর দেখা, আর বাকিগুলো আন,
বাকিগুলো
বের কর। আচ্ছা, ইস বাবা, জামাটা পুরো কুচকে গেছে, এ বাবা। এ দেখো, এটা হলো একটা, না এটা এটা দাদা শার্ট, পরে দেখাতে হবে না।
मैं একবার আমার পরে দেখাই। पर फिर भी थोड़ा सा
এ দেখো, এটা হলো শার্ট ব্ল্যাক কালারের, একদম পুরো পিওর ব্ল্যাক।
मैं पहन देखने दो।
এটা পড়তে হবে না, এটা ভালো করে ভাঁজ করতে হবে। তোমাদের দেখাবো দেখাবো করে দেখাই দেখানোই হচ্ছিল না, আর ভাঁজই করা হয়নি এই জন্য। এটা কটন নয়, কিন্তু হচ্ছে যে কাপড়টা, সেই কাপড়টা খুবই ভালো, মানে ওই যে চকচকে কতগুলো কাপড় হয় না একটু বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পরে যাওয়ার জন্য, ওই রকমই। এটার দাম সেভেন ফর্টি নাইন, এটাও কিন্তু আমরা ফিফটি পার্সেন্ট অফে পেয়েছি। আমরা দেখে দেখে জিনিস নিয়েছি, এগুলো ফিফটি পার্সেন্ট অফে, বেশ ভালো।
और
এই এই এটা আমার ছেলের পছন্দ হয়েছে।
हाँ, और इसके साथ ये पैंट मैच है, मतलब कि अच्छी लगती है।
আর বড়, এটা বড় ছেলের, আর এই কালো জিন্সটা বড় ছেলের, এটাও,
ये इन दोनों का मिक्सचर बहुत अच्छा होता है।
এটার দাম নাইন নাইন নাইন, হাজার টাকা দাম এটা। এটা থার্টি পার্সেন্ট অফে পেয়েছি এই প্যান্টটা। এই প্যান্টটা খুব ভালো হয়েছে, ছেলের একটু ঢিলা হয়েছে, চৌত্রিশ কোমর নিয়েছে, ওর বত্রিশ একদম টাইট হয়, কিন্তু ইচ্ছে করে চৌত্রিশ নিলাম, কারণ ওর হিপ টিপগুলো একটু চওড়া আছে, যাতে বসতে টসতে পড়তে টড়তে গেলে বসতে টসতে ওর যাতে সুবিধা হয় যে কোনো জায়গায়। তো এই প্যান্টটা ও নিয়েছে, এটা বেশ ভালো কাপড় দেখলাম, এটা থার্টি পার্সেন্ট অফ ছিল, তো এইটা নিয়েছি। তো আমরা আর আমরা একটু ইনার টিনারও নিয়েছি, সেগুলো দেখাবার কিছু নেই, ওগুলো আমি আর দেখাচ্ছি না। যাই হোক, এ দেখো, তার মানে হলো গিয়ে বড় ছেলের এই প্যান্টটা নিলাম, এই শার্টটা নিলাম, আর আমার এই প্যান্টটা নিয়েছি, আর এই শর্টসটা নিয়েছি, আর ইনার নিয়েছি, ওগুলো আর দেখাইনি। আর ছোটো ছেলের ওখানে কিছুই পছন্দ হয়নি, কতগুলো বারমুডা চুজ করেছিল, সেগুলো বড়দের বারমুডা চুজ করেছিল, ওই জন্য আমি ওগুলো রেখে দিয়ে এসেছি, ওর জন্য আমি পরে কিনে দেবো। আর বারমুডা নিয়ে এক্ষুনি লাভ নেই, ওর তো প্যান্ট রয়েছে বাড়িতে পরার। ওর ভালো জামা অনলাইনে দুটো অর্ডার করেছি কিলারের, এরকম ব্ল্যাক ভেবেছিলাম নেবো, পিওর কটনের ওটা অর্ডার করেছিলাম, মানে করছিলাম, তারপর ওটা না নিয়ে একটা একটু রেড রেডিশ টাইপের, মানে টমেটো কালারের রেড অনেকটা হয়, ওরম নয়, টমেটো কালারও নয়, একটু পিঙ্কিশ রেড টাইপের।
टोमेटो कलर
দেখাবো তোমাদের, আসুক ওগুলো দেখাবো। ওই একটা জামা কিলার থেকে অর্ডার করলাম, মানে ফ্লিপকার্ট থেকে অর্ডার করলাম কিলারের। আরেকটা আরেকটা কিলারের, ও ডেনিমের শার্ট একটা, আয়ুষের একটা ডেনিমের শার্ট কিনেছিলাম, ওরকম ওটা ফুল স্লিভই, দুটোই ফুল স্লিভ, ওটা অর্ডার করেছি। তো ওগুলো মনে হয় ছাব্বিশ সাতাশ তারিখ নাগাদ আসবে। এগুলো দেখাবো বলেই ভাঁজ করছিলাম না, ওরা তো পুরো ভাঁজ করে দেয় না জানো তো, শপিং মল থেকে যেরম সেরম করে দেয়। তো আমরাও ভাঁজ করছিলাম না যে তোমাদেরকে দেখিয়ে একবার ভালো করে ভাঁজ করে তুলবো। তো যাই হোক, ভাঁজে ভাঁজে ভাঁজ না করলে অসুবিধা আছে।
কি করলে?
তবে জানি না আমরা এগুলোকে কেচে পরবো কিনা, কারণ কি ছেলেকে জিজ্ঞেস করলাম কিরে কেচে পরবি নাকি, কারণ কি শপিং মলে মানে কি অবস্থা, সে মাটিতে লোটাতে লোটাতে লোকে জামা কাপড় নিয়ে যাচ্ছে, যেটা নিচ্ছে না তো ফেলে দিচ্ছে, এরকম অবস্থা। ট্রায়াল রুমে ফেলে দিয়ে চলে আসছে, মানে এই প্যান্ট ফ্যান্টগুলো তলাতেই না সেই ঝুল চুল এইসব লাগা ছিল, এমন অবস্থা, মানে মাটিতে লোট খেয়ে লোট খেয়ে আমার ভীষণ অস্বস্তিই হয় এগুলো পরতে। আমি তো আমার শর্টসটা তো কেচে নিয়ে পরবো, এর বাড়িতে যেহেতু পরবো, কিন্তু বাকিগুলো জানি না কাচবো কিনা, কেচে পরবো কিনা। অ্যাকচুয়ালি কাচলে কি বলতো, নতুনের ভাবটা চলে যায় বা ভাঁজগুলো চলে যায়, যতই আমরা আয়রন করে নিই সব কিছু করে নিই, নতুনের একটা যে ভাঁজ থাকে, মানে নতুন অবস্থায়, সেই ভাঁজটা আর করতে পারি না ঠিক মতন, ভাঁজটা যেন চলে যায়, নতুনের ইয়েটা চলে যায়। যদিও ভালো করে ইজিতেই হয়তো একবার চুবিয়েই হয়তো তুলে নেবো, ওরকম ভিজিয়ে রেখে ঘষে ঘষে ওরকম তো কাচবো না নতুন জিনিস, হয়তো চুবিয়েই তুলে নেবো, তুলে নিয়ে বেশি নিগড়ে না নিগড়ে এগুলোকে মেলে দিলে মোটামুটি থাকে, ভাঁজ থাকে। কারণ করোনার সময় তো আমি নতুন জামা কাপড় ওরকম সময় ওরমভাবেই পরেছি যখনই যা কিনেছি। তো এখন তারপরে তারপরে মনে হয় যেন কে যেন মনে হচ্ছে কি হাত মুছে দিচ্ছে, কে সর্দি মুছে দিচ্ছে, কে কে জানে। মানে শপিং মলে তো জানো সব রকমের লোকই আছে, সব মানসিকতার, চতুর্দিকে তো দেখছো কেমন মানসিকতার লোক চতুর্দিকে রয়েছে। আমি আর এই সম্বন্ধে কিছু বলতে পারি মানে চাই না। এরকম সব মানসিকতার লোক সব জায়গায় ঘুরছে, সেখানে জামা কাপড়ও হয়তো নোংরা করে দিচ্ছে, একটু ঘেন্নাই লাগে। তো হয়তো আমি পরিষ্কার করেই মানে পরবো।
मम्मा माँ थोड़ा सा उस साइड देखना कि उसके ऊपर किसी ने छोड़ दी तो नहीं मुझे किसी कपड़े में।
তো যাই, সর্দি মুছবে চোখের সামনে দেখতে পাইনি, কিন্তু হতেও পারে, না হওয়ার কিছু নেই। আমি দেখেছি খেয়ে দে না, মানে খেতে খেতে যাচ্ছে, খেতে মানে কিছু কোনো সময় মানে এমনি দোকানেই ধরো খেতে খেতে ঢুকেছে, এরকম হাতটা মুছে দিল, মানে ঝালমুড়ি খাচ্ছে হয়তো, হয়ে গেল জামাটা দেখতে দেখতে ওর মধ্যে মুছে দিল, এরকমই। ইয়ে শপিং মলে আমি ঢুকে দেখিনি, কিন্তু এমনিতে আমি দেখেছি। তো মানে তো তোমরা পারলে যেও, এমনি শপিং মলগুলোতে তো সবসময় অফার থাকেই, তোমরা গিয়ে একবার ট্রাই করতে পারো, যদি পছন্দ হয় জিনিসগুলো পারচেস করতে পারো। তো আমাদেরকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Bye bye.
Bye bye.